তৃণমূল ছাত্র পরিষদ ও aidso এর সংঘর্ষে আহত হল দুই দলেরই বেশ কয়েকজন ছাত্রছাত্রী সহ বহিরাগত। প্রশ্নের মুখে Netaji Subhash mahavidyalaya এর পড়াশোনার পরিবেশ।
জলপাইগুড়ি গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে শনিবার সকাল 8টা নাগাদ জল ছাড়ার পরিমাণ 2295.58 কিউসেক বলে জলপাইগুড়ি সেচ দপ্তর ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে শনিবার সকাল 9টা নাগাদ জানানো হয়। ফলে NH 31 Jaldhaka নদীতে মাথাভাঙা এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা, তিস্তার দোমোহনী থেকে মেখলিগঞ্জ পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা এবং মেখলিগঞ্জ তিস্তার বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা অব্যাহত।
দমকা হাওয়ায় হঠাৎ গাছের ডাল পড়ে হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ অঞ্চলের বিশ্বাসপাড়ায় ইলেকট্রিক পোলে বারংবার আগুন, আতঙ্কে এলাকাবাসী।
ওই এখানে গাছের ডাল পড়ে লাইনে আগুন লাগছে। আচ্ছা।
আজ অর্থাৎ শনিবার মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের বিএমওএস, ডাক্তার, নার্স সহ হাসপাতালের অন্যান্য কর্মীদের বিশেষ ব্যবস্থাপনায় ও সহযোগিতায় হাসপাতালের কর্মী বন্ধু, নিরাপত্তারক্ষী এবং মেখলিগঞ্জ সংশোধনাগারের 90 জন বন্দী সহ মোট 130 জনকে পুজোর জন্য নতুন জামাকাপড় বিতরণ করা হয়।
হলদিবাড়ি প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় ও হলদিবাড়ির স্পোর্টের সদস্য ও পশুপ্রেমী সুমন দাসের নেতৃত্বে আজ প্রায় 40টি পথকুকুরের ভ্যাকসিনেশন করা হলো হলদিবাড়ি শহরের বিভিন্ন জায়গায়। ভ্যাকসিনেশনের এই কর্মসূচি শুরু হয়েছিল গত মাসের 28শে সেপ্টেম্বর।
কালোবাজারি বন্ধ করে এমআরপি মূল্যে সার বিক্রয়, সমস্ত কৃষি ফসলের সহায়ক মূল্য ঘোষণা করা, সার, বীজ, কীটনাশক এবং চাষের যন্ত্রাংশ কৃষকদের স্বল্প মূল্যে সরবরাহ সহ নানান দাবিতে বিক্ষোভ এবং মেখলিগঞ্জ ব্লক কৃষি আধিকারিককে ডেপুটেশন দিল অল ইন্ডিয়া কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠন।
চলে আসছি খেলার খবরে। উত্তর চিলাখানা মহামিলন সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায় চার দলীয় পুরুষ লীগের খেলায় শ্রীরামপুর সোনালিকা স্পোর্টিং ক্লাব কোচবিহারকে ট্রাইবেকারে 7-6 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হল কোচবিহার YBFC। অপরদিকে দুই দলীয় মহিলা নকআউট ফুটবল খেলায় জলদাপাড়া মহিলা কোচিং ফ্রেন্ডস একাডেমিকে 1-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হল দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। মহিলাদের খেলায় জয়সূচক গোলটি করেন হিমানি বর্মন।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।